সারাদিন আইনি লড়াইয়ের মধ্যে থাকা মানুষগুলো আজ নিজেদের মধ্যেই লড়াই করলো। হ্যাঁ, এ এক অন্যরকম লড়াই। রানাঘাট হ্যাপি ক্লাব ময়দানে রানাঘাট আদালতের বিচার মণ্ডলী, বিচারক মণ্ডলী এবং রানাঘাট বার অ্যাসোসিয়েশনের আইনজীবীগণ, রানাঘাট আদালতের মুহুরিগণ, রানাঘাটের জিআরও এর মধ্যে একটি নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এদিন এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন এফটিসি রানাঘাট মনোদীপ দাশগুপ্ত, রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য এবং কোর্ট ইন্সপেক্টর সুজয় কুমার মণ্ডল, বার কাউন্সিলের আইনজীবী সহ প্রচুর দর্শক উপস্থিত ছিলেন। প্রথমে ম্যাচ জিরো বনাম আইনজীবী মধ্যে হাড্ডাহাড্ডি খেলা হয়। জিআরও 1 গোলের ব্যবধানে জয়লাভ করে। পরবর্তী ম্যাচে বিচারক মণ্ডলী বনাম ল ক্লার্কের রেষারেষি খেলায় 1-0 ব্যবধানে বিচারক মণ্ডলী জয়লাভ করে। ফাইনালে বিচারক মণ্ডলী বনাম জিআরও হাড্ডাহাড্ডি খেলায় 1 গোলে এগিয়ে জিআরও জয়লাভ করে। করুণাকেতন সরকার অ্যাডভোকেট রানাঘাট কোর্টের স্মৃতির উদ্দেশ্যে চ্যাম্পিয়ন ও রানার্স ট্রফি প্রদান করা হয়।
হারিয়ে ফাইনালে উঠেছেন। ওদিকে জিআরও একাদশ আইনজীবী একাদশকে হারিয়ে ফাইনালে উঠেছেন। এখন কিছু
রানাঘাট আদালতের বিচারক মণ্ডলী, অ্যাডভোকেটস যারা আছেন, আইনজীবী, ল ক্লার্কস অ্যাসোসিয়েশন এবং জিআরও সেকশন, মানে আমাদের কোর্টের পুলিশ স্টাফ যারা থাকেন, তাদের নিয়ে চারটে টিম গঠন করা হয়েছিল। সেই চারটে টিম নিয়ে আমরা আজকে রানাঘাট হ্যাপি ক্লাব ময়দানে একটা প্রীতি ম্যাচের, ফুটবল ম্যাচের আয়োজন করেছিলাম। এই ম্যাচে তিনটে ম্যাচ হয়েছে। প্রথম ম্যাচে অ্যাডভোকেটস টিম হেরে যায় জিআরও সেকশনের কাছে এবং 1 গোলে। এবং দ্বিতীয় ম্যাচে আমাদের ল ক্লার্কস অ্যাসোসিয়েশন হেরে যায় বিচারক মণ্ডলীদের কাছে 1 গোলে। এবং এই বিচারক মণ্ডলীর একাদশ এবং আমাদের জিআরও সেকশন, এরা দুজন ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেন। এবং আমাদের এই বিচারক মণ্ডলীদের মধ্যে আমাদের সম্মানীয় এফটিসি সাহেব, এডিজে এফটিসি মনোদীপ দাশগুপ্ত মহাশয়, ওনার ক্যাপ্টেন্সিতে টিম গঠন হয়। উনি নিজে মাঠে খেলেছেন, এই জন্য আমরা খুব উৎফুল্ল, খুশি। এবং সকল প্লেয়াররাই অংশগ্রহণ করেন চারটে টিমের। এই দুটো টিমের মধ্যে ফাইনালে জিআরও সেকশন, যেটা আইসি রানাঘাটের নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল কোর্টের জিআরও সেকশনের মাধ্যমে, তারাই চ্যাম্পিয়ন হয়েছে এবং বিচারক মণ্ডলীদের টিম রানার্স আপ হয়েছে।
চ্যাম্পিয়ন টিম কি পাচ্ছে?
দুজনেই আমরা আমাদের বারের সিনিয়র মেম্বার শ্রী করুণাকেতন সরকারের স্মৃতিতে কাপ দেওয়া হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফি এবং রানার্স ট্রফি দুটোই শ্রী করুণাকেতন সরকার, স্বর্গীয় শ্রী করুণাকেতন সরকারের স্মৃতির উদ্দেশ্যে এই দুটো কাপ আমরা উৎসর্গ করছি আমাদের চ্যাম্পিয়ন টিম এবং রানার্স টিমকে।
আপনার নামটা?
আমার নাম মৃন্ময় চক্রবর্তী, আমি সেক্রেটারি, রানাঘাট বার অ্যাসোসিয়েশন।